মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দেহ ঘরকে কাবা বানাইয়া, জুমার ঘরকে মদিনা, দেহ ঘরকে কাবা বানাইয়া, জুমার ঘরকে মদিনা। আইরে জায়নামাজে বসে বসে দেখবা সোনার মদিনা। আইরে জায়নামাজে বসে বসে দেখবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। আরে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আরে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আকাশে রই ফেরেশতারা কাতারে কাতারে হারায়, আকাশে রই ফেরেশতারা কাতারে কাতারে হারা, নবীজির দুরূদ পড়ে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা
মুহাম্মদ। নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। গাছে চিনিল, মাছে চিনিল, চিনিল জংলার হরিণে। গাছে চিনিল, মাছে চিনিল, চিনিল জংলার হরিণে। আইরে মানুষ অইয়া চিনিলাম না রে, দুঃখ রইল মনেতে। আইরে মানুষ অইয়া চিনিলাম না রে, কেমন নূরের নবী রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আল্লাহর ওলির দরবারে বেহেশতের বাগানে জিকিরের মাহফিলে আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। এমন সময় আমরা মাহফিলে না এসে চা স্টলে বসে বসে যদি চা খাইতাম তাহলে চলতো, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশি হয়ে আমাদেরকে আল্লাহর ওলির দরবারে আসার মতো তৌফিক দান করেছেন, তাতে আমরা খুশি না বেজার?
খুশি।
এখন আমরা অল্প কিছুক্ষণ সময় জিকির করব, তারপরে আমাদের হুজুর দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের মনের আশা, মনের মকসুদ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আই মুর্শিদ, মুর্শিদ, ফানা হইয়া আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
নবীরা কালিয়ার দেশে, বিবি খাদিজার বেশে, বকরি চরাইতেন জঙ্গলা, আই গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
বনের যত পশুগণ ভক্তি করত নবীর দুই চরণ। আয় হায়, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
বনের যত পশুগণ ভক্তি করত নবীর দুই চরণ। পাখি এসে বাতাস দিত গাই গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়? মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়? মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আমার মুর্শিদ মাওলার নামটি আমার দয়াল মুর্শিদ নামটি আমার সদাই জাগে মন মজে। কাঙ্গালের ধন গো মুর্শিদকে বানা যা, কাঙ্গালের ধন গো বাজান কে বানা যা। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আজরাইল মোর সামনে হারা, আমি কোন দিন জানি পড়ি ধরা গো। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আজরাইল মোর সামনে হারা, আমি কোন দিন জানি পড়ি ধরা গো। আমার মরণের কালে আমরা রম রহনের গলে, তাই গো বলি মনে কাঙ্গালের কোন গো মুর্শিদ কে বাজা মারহাবা। আল্লাহ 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 এই আল্লাহ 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 আল্লাহ।